রাজধানীর মহাখালীর সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আবারও তাদের দাবি তুলে ধরেছেন। তারা কলেজটিকে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করার দাবি জানিয়ে ফের ৩ দিনের আলটিমেটাম দিয়েছেন। একই সঙ্গে তারা ৭ কলেজের স্বতন্ত্র কাঠামোতে থাকার বিপক্ষে অবস্থান নিয়েছেন। এ বিষয়ে শনিবার রাত ১৫ই মার্চ কলেজের মূল ফটকের সামনে শিক্ষার্থীদের সংগঠন তিতুমীর ঐক্য প্রতিবাদ জানায়। শিক্ষার্থীরা অভিযোগ করেন যে শিক্ষা মন্ত্রণালয় তাদের সাথে দ্বিচারিতা করছে। লিখিত বক্তব্যে বেলাল হোসেন নামক এক শিক্ষার্থী বলেন, গত ৩ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের কলেজ অধিশাখার যুগ্ম সচিব নুরুজ্জামান সহ সরকারের প্রতিনিধিরা তাদের সামনে উপস্থিত হয়েছিলেন। তারা শিক্ষার্থীদের ৭ দফা দাবির মধ্যে ৬ দফা আগামী ৭ দিনের মধ্যে বাস্তবায়নের জন্য দৃশ্যমান রূপরেখা তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু তার পরের সময়ে ইউজিসি ৭ কলেজকে স্বতন্ত্র কাঠামো হিসেবে ঘোষণা করে, যার মধ্যে তিতুমীর কলেজের নামও ছিল। তারা এই সিদ্ধান্তকে মন্ত্রণালয়ের প্রতিশ্রুতি বিরোধী এবং দ্বিচারিতা মনে করছেন। শিক্ষার্থীরা স্পষ্টভাবে জানিয়েছেন যে তারা কোনো সেন্ট্রাল কাঠামো মেনে নেবেন না। তারা শিক্ষা মন্ত্রণালয় থেকে ৬ দফা দাবির বাস্তবায়নের জন্য ৩ কর্মদিবসের মধ্যে প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন। তাদের দাবিগুলো হলো, ছাত্র, শিক্ষক ও মন্ত্রণালয়ের প্রতিনিধির মাধ্যমে একটি স্বতন্ত্র প্রশাসনিক কাঠামো গঠন করতে হবে। ২০২৪-২৫ সেশন থেকে আন্তর্জাতিক মানের আইন বিভাগ এবং সাংবাদিকতা বিভাগ চালু করতে হবে। ১৫ জন পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক নিয়োগ দিতে হবে। ১৫১ জন বিসিএস শিক্ষা ক্যাডার পদ সৃষ্টি করে দ্রুত শিক্ষক নিয়োগ দিতে হবে। আন্তর্জাতিক মানের সেন্ট্রাল লাইব্রেরি এবং গবেষণাগার নির্মাণ, আবাসিক সুবিধা এবং পরিবহন সংকট নিরসনে পদক্ষেপ নিতে হবে। এছাড়াও তারা স্পষ্টভাবে জানিয়েছেন যে ইউজিসির একক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হলে তা মেনে নেওয়া হবে না।